সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই বাজানের দরবারেও কেউ কেউ ওই রকম ভাবে দৃষ্টি দেওয়ার চেষ্টা করতেছে। তবে বইলে দিলাম, মইরা যাবো, মাইরা ফালাইতে হবে, অলির দরবারের সামনে থেকে সরানো যাবে না একজনেও।
আসসালামু আলাইকুম। হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফের একটি পুরানো বট গাছ কেটে ফেলার কারণে পাগলরা প্রতিবাদ জানিয়েছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দেখতে থাকুন।
যাবত অবস্থান
এখানে দেড় যুগ।
এখানে শাহ আলী বাবার মাজারে যে আগন্তুকদের ব্যাপারে, যে বিশেষ করে সিকিউরিটি গার্ডদের ব্যাপারে অভিযোগটা উঠছে যে তারা পাগল ফকিরদের উপর
ভাই আপনি পিছের থেকে যে পাশে আছেন
হ্যাঁ হ্যাঁ
নির্যাতন করে, পাগলদেরকে পানির ব্যবস্থা করে না বা তাদেরকে কুকুরের মতো ঘাট ধরে বের করে দেয়, বিভিন্ন ধরনের তারা নানা নির্যাতনের শিকার হচ্ছে।
বাইশ লাখ টাকা ভাসিন করলে টাকা হয়, তেইশ লাখ টাকা ডাক বেচে ভাসিন করলে।
এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া, গাছটি তা কেন কাটা হইলো, এইটার ব্যাপারে আপনার বক্তব্য।
এটা হলো সকল ধর্মের লোকজন একটা অলির বাড়িতে আসে, সেটা একটা আশ্রয় কেন্দ্র হিসাবে। সুতরাং দেখা গেছে আমি এখানে আসলাম একটা বট বৃক্ষের নিচে রৌদ্র থেকে ছায়া পাওয়ার জন্য। সন্ধ্যার সময় অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পাখি এরা আহার করে আইসে এখানে বাসস্থান। এটা আমাদের এই আমাদের চিন্তা নিলে নাই করলাম, এই যে বন বনের মানে অপরিচিত পশু, তারা যে ত্রিশ থেকে চল্লিশ হাজার পশু এখানে বসবাস করতো, তাদের কি ক্ষতি করলো? বা আমরা যে এখানে রৌদ্র থেকে শ্রম দিয়ে এসে মানুষ হিসাবে বা আমরা ভাসমান মানুষ হিসাবে আশ্রয় কেন্দ্র হিসাবে একটা বট বৃক্ষের নিচে আমরা বসতাম, তাহলে বট বৃক্ষ কেন কাটা হলো? এক সময় আমরা জানতাম যে দেশ লাগান গাছ বাঁচান, আর এখন কি আমরা বিপক্ষে এটা জানতে চাই যে দেশ কাটে বিলাসিতা বাড়ান। তাহলে এই অন্যায় অত্যাচারের কারণে এদের যাতে উপযুক্ত শাস্তি হয় বা এরা কেন এই ভুলটা করছে, এর জন্য ডিসি মহোদয়ের কাছে না, সর্ব দেশের মানুষের কাছে আমাদের আবেদন কেন এটা করা হোক, দেশ বাঁচা গাছ লাগা, আর এখন গাছ কাটে দেশ দখল ধ্বংস করে।
এলাকার এলাকার স্থানীয় অবস্থান যারা করছে তাদের কাছ থেকে একটি কথাই বারবার বেরিয়ে আসছে, যেটা প্রশাসনের।
এই সেই বটগাছ যেখানে পাগলরা আশ্রয় নিত, সেই বটগাছ আজকে কিছু কুচক্র লোক এই বটগাছটি কেটে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা প্রতিবাদ জানাবেন।
যে মানুষ মানুষকে দিতে পারে সেটা আগে জানা ছিল না। কিছু মানুষ রূপী অমানুষ, শিক্ষিত লেবাসদারি, আসলে তারা সামাজিকভাবে অশিক্ষিত। এরা পাগলের উপরে বারবার নির্যাতন করে যাইতেছে, আর কার দরবারে এরা বুঝতেছে না। এইটা সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই বাজান হইল বাদশারও বাদশাহ, তার জমি এই মিরপুরের জমিদারি হইলো আমার বাবার। সেই দরবারের ভিতরে মানুষ হিসাবে তো কষ্টে আছি, এইটা পরে বলবো। আগে বলি এই দরবারের ভিতরে পশু পাখি জীব জানোয়ার কত কষ্টে আছে। আপনারা জানেন লক্ষ লক্ষ টাকা দামি একটা পশু আছে যার নাম টক্কা। সেই টক্কা প্রতিদিন ওই বট গাছের ভিতরে টক টক করে আওয়াজ করত।
সেই আওয়াজ আমরা জিকিরের হালতে নিতাম। আল্লাহর রহমতে এই শাহ আলী বাবার দরবারে সেই টক্কাটা বহুত দিন যাবৎ অনেক ময়মুরব্বীরাও দেখছে, আমরা অনেক শুনছি তার জিকির। শুধু টক টক করেই বলতো, সন্ধ্যার সময় ডাকতো। অনেক টাকা দাম হওয়ার কারণে বাজানের ওই বট গাছটাও আজকে অনিরাপদ হয়ে গেল। ওই বট গাছটাকেও কাইটা ফেলাইলো ওই টক্কা ধরার কারণে। কিছু মানুষ, অল্প কিছু লোক, খুব বেশি অনেক লোক না, কয়েকজন স্বার্থবাদী লোক তার স্বার্থ হাসিল করার জন্য এই গাছটা কাইটা আজকে টক্কার আওয়াজ নাই। আমরা আমরা টক্কা গুলা টক্কার আওয়াজটা আর শুনতে পাই না। মনে হয় কেউ কেউ বলে কারা যেন টক্কাটা ধরে নিয়ে গেছে, যারা কাটছে তারাই নাকি জড়িত। মনের ভিতরে আর ভালো লাগে না। তারপরে মানুষ এই যে চলে গেলাম টক্কার কথা শেষ করে একটা পশুর, এখন আসেন মানুষের কাছে। এই জায়গায় যে মানুষগুলো আছে, এই মানুষগুলা কতখানি নির্যাতিত, এইটা এই জায়গায় না আসলে আপনি বুঝতে পারবেন না। ওই বটগাছের নিচে থাকতো জিয়ারতিরা, সারা বাংলাদেশ থেকে আইসা আশ্রয় নিত ঠান্ডায়, এর জন্য যেমন বটগাছ কাটছে, ঠিক তেমন এই জায়গায় যারা পাগল ফকির আছে তাদের ওই ফ্লোরের উপরে জায়গা না দিয়া এইরকম কাদা মাটি, পচা দুর্গন্ধ, নষ্ট জায়গার ভিতরে দিছে। এই এই মানুষগুলারই অনেকের শরীরে জ্বর এসে পড়ছে, চিকুনগুনিয়া নামে জ্বর, এটার ভিতরে অনেকের হাত পায়ের ভিতরে চাবায়, কত কষ্ট করতেছে, কোনো ওষুধ নাই। কিন্তু আমার বাবা শাহ আলী এই জায়গায় একটা হসপিটাল করে দিছে, একদম বিনামূল্যে ট্রিটমেন্ট নেওয়ার মতো। সেই হসপিটালটাও আজকে বন্ধ। খাবারের কথা বলবো, এরা তো খায় না খেয়ে অলিরে ভালোবাসে, তাই অলির দরবারে থাকে। যেই রকম টাকা পয়সা অলির দরবারে আসে, তার একশো ভাগের এক ভাগ খাবারের টাকাও এদের আসে না। যদি এক ভাগ দিত, অলির দরবার থেকে বস্তা বস্তা করে টাকা নিয়ে যায়। এই জায়গা থেকে যদি এক অংশ এই পাগলদের উপরে দিত, পাগলরা খায়া সবাই ভরপুর থাকতো। এরা খাইতে চায় না ঠিক আছে, কিন্তু এদের ভিতরে কিছু অসহায় দরিদ্র ল্যাংড়া লুলা আছে, তারা কিন্তু সব সময় খাবারের কষ্ট করে, ওষুধের জন্য যন্ত্রণা ভোগ করে। তাই দিনের বেলা দেখেন এই জায়গায় কতগুলো মানুষ, যেই মানুষগুলা এই জায়গায় আছে, এই মানুষগুলো কতটা কষ্টে আছে।
রাইট রাইট।
মশা তো দিনের রাত মানে না। আরে দিনের বেলা যে মশাগুলো কামড়ায়, এগুলো নাকি ভাইরাস জনিত মশা, আর এই জায়গায় দিনের বেলা হরদম কামড়ায়। অলিরে ভালোবাসা এই কাদামাটির ভিতরে এই পাগল গুলা থাকে। আর আপনারা আপনাদের স্বার্থ লুটতেছেন, এই অলির দরবার থেকে লক্ষ লক্ষ টাকা কামাই নিয়ে যাইতেছেন, কিন্তু পাগলের উপরে অত্যাচার কইরা, অবিচার কইরা। তাই আমি আপনাদের সবার কাছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে প্রতিটা বাঙালির কাছে, বাঙালির হৃদয়ের স্পন্দনের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনাদের ভিতরে যদি মানবতা থাকে, মানবতার দৃষ্টিতে দেখেন ওলি আল্লাহর দরবারে যেমন সারা বাংলাদেশে অত্যাচার চলতেছে, তার ধারাবাহিকতা সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বাজানের দরবারেও কেউ কেউ ওই রকম ভাবে দৃষ্টি দেওয়ার চেষ্টা করতেছে। তবে বলে দিলাম, মইরা যাবো, মাইরা ফেলাইতে হবে, অলির দরবারের সামনে থেকে সরানো যাবে না একজনেও। অলির দরবারে যারা আসছি তারা আগেই মরে গেছি, মরারে আর মারবেন কি? চাই মারার ভয় দেখায় না, ঝড় তুফান বৃষ্টি কাদায় আমাকে সরাইতে পারে না। আপনাদের হুমকি আর আপনাদের লাঠি চার্জে আমাদের এইখান থেকে নিতে পারবে না। অনেকেই বাঁকা নজরে তাকাইতেছে, অনেকেই অনেক রকম ভয় ভীতি দেখানোর চেষ্টা করতেছেন। আরে আপনি বোকা, ভয় পায় না অলি আউলিয়ার পাগলরা, ইমাম হোসাইনের সৈনিকরা ভয় পায় না। সেই বাহাত্তর জন যেমন তিরিশ হাজারের সাথে লড়াই করতে, এখনকার ইমানদার এমন আছে যে ওই বাহাত্তর জনের একজন তিরিশ হাজার সাথে সবসময়। তবে একটা কথা আবারও বলি, যদি খাদ্য বস্ত্র বাসস্থান ঠিক না কইরা দেন অলির দরবারে এই পাগলদের, তাহলে আপনারা কাল কিয়ামতের ময়দানে খোদার কাছে আপনাদের জবাবদিহি করতে হবে। ক্ষমতা পাইছেন, সেই ক্ষমতার জোরে আপনারা অপব্যবহার করতেছেন। এর ভিতরে চারটা নাম আসতেছে বারবার, এই চারটা নাম আমার মুখস্থ না, তাই শুই না আমার বলতে হবে, একটু টাইম নিয়ে শুনেন। একটা হলো মিজান, সিকিউরিটি মিজান, আর কি শহীদ
আর একটা হলো
নুরজামান, শহীদ, মোকসেদ, মিজান, এই চারজন যেমনে সেমনে যাতা ভাঙচুর, পাগল ফকিরের উপরে অত্যাচার, অবিচার, খাওয়া দাওয়া, থাকা নিয়া। কালকে রাত্রে বেলাও আমি দেখছি মাইক দিয়ে বলে ওই সব বাইরো, সব বাইরো, এমন ভাবে বলে মনে ওর বাবার বাড়ি। আরে তুই যে আমার বাবার বাড়ি চাকরি করস, এইটা তোর জানা নাই। আচ্ছা আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এই স্টাফ একশোর উপরে, কেউ কেউ বলে একশো আটত্রিশ জন। এই একশো আটত্রিশ জন স্টাফ এই বাবার দোকানে, বাবার দরবারে ডিউটি করস টাকা নিয়া। আর এই জায়গায় যারা আছে হাজার হাজার আল্লাহ বাবা শাহ আলীর পাগল আশেকান, তারা কোনো বেতন ছাড়া নিজের পকেটের টাকা খরচ কইরা নিজের মতো আইসা এখানে কষ্ট করে অলির ফায়েজ কামানোর চেষ্টা করে। তাই বলতেছি, যারা শকুনের দৃষ্টি দিতেছে আল্লাহর অলির দরবারে, তাদের চোখ শকুনের মতোই আল্লাহ তাআলা চিহ্ন চিহ্নিত করে দিছে, আর দিবেও তাই। খুব তাড়াতাড়ি তোদের ধ্বংস হবে। এর আগেও যারা তারা বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে গেছে, এইবার তোরাও হয়ে যাবে ইনশাআল্লাহ।
একদম।